পঞ্চগড় দেবীগঞ্জে বিশ সহস্রাধিক সমবেত কণ্ঠে পবিত্র গীতা পাঠ ও মাতা পিতার পূজা অনুষ্ঠিত নমস্কার আমি সুবর্ণা রায় এতক্ষণ শুনছিলেন সনাতনী ওং সংবাদের শিরোনাম এখন বিস্তারিত পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার পূর্ণতীর্থ কর্তোয়া নদীর তীরে অবস্থিত শ্রী শ্রী সীতানাথ মহাক্ষেত্র ধাম প্রাঙ্গনে সনাতনী পরম্পরা জাগরণে এবং দেশ ও বিশ্বের শান্তি প্রার্থনায় এক অনন্য ধর্মীয় মহোৎসবের আয়োজন অনুষ্ঠিত হয়েছে শনিবার আটই নভেম্বর সকাল এগারোটায় ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হয় মাতা পিতার পূজা ও পবিত্র গীতা পাঠ উৎসব রংপুর বিভাগের বিভিন্ন জেলা থেকে আগত অজস্র সনাতনী ভক্তবৃন্দ এ ঐতিহাসিক আয়োজনে অংশগ্রহণ করেন অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মন্দির কমিটির সাধারণ সম্পাদক বাবু হরিশচন্দ্র রায় এবং সভাপতিত্ব করেন শ্রী শ্রী সীতানাথ মহাক্ষেত্র ধাম পরিচালনা পর্ষদের সভাপতি অধ্যক্ষ উমাপতি রায় অনুষ্ঠানের শুরুতে ধর্মীয় রীতিনীতি অনুসরণ করে মাতা পিতার পূজা অনুষ্ঠিত হয় এ সময় সন্তানেরা তাদের পিতামাতার পায়ে পুষ্পাঞ্জলি নিবেদন করে আশীর্বাদ গ্রহণ করেন বৈদিক মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে পূজার আনুষ্ঠানিকতা সম্পন্ন হয় মাতা পিতার পূজা কার্যক্রম পরিচালনা করেন মন্দির পুরোহিত সমীরন ব্যানার্জী পরে উপস্থিত অতিথিবৃন্দ পবিত্র গীতা পাঠের মহাত্ম ও তাৎপর্য নিয়ে আলোচনা করেন দুপুর একটায় বিশ ভক্ত শ্রোতার সমাবেত কণ্ঠে অনুষ্ঠিত হয় পবিত্র গীতাপাঠ অনুষ্ঠান শেষে স্থানীয় শিল্পী ও কীর্তনিয়াদের পরিবেশনায় ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠান ও ভজন কীর্তন অনুষ্ঠিত হয় যা ভক্তদের হৃদয় ছুঁয়ে যায় অনুষ্ঠানের প্রধান আহ্বায়ক বাবু হরিশচন্দ্র রায় বলেন সকলের সহযোগিতায় বিশ সহস্রাধিক সমাবেত কণ্ঠে গীতাপাঠের মহা আয়োজনটি সফলভাবে সম্পন্ন হয়েছে সকলের ঐকান্তিক প্রচেষ্টা নিষ্ঠা ও আন্তরিকতা সহায়তার ফলে এই মহৎ অনুষ্ঠান বাস্তবায়ন সম্ভব হয়েছে আয়োজক কমিটির পক্ষ থেকে আমরা সকল অতিথি সেবক প্রশাসনের কর্মকর্তা পুলিশ সেনাবাহিনী ফায়ার সার্ভিস ও স্বাস্থ্য বিভাগের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি এই অনুষ্ঠানের সার্বিক পরিচালনায় ছিলেন আলোকবর্তিকা ফাউন্ডেশন ও আলোকবর্তিকা ফাউন্ডেশনের সকল সদস্যবৃন্দ

অনেক মানুষের আমরা যখন এই যে আলো পত্রিকা ফাউন্ডেশনের যে এখানে কথা বলেছেন তারা যখন আলোচনাটা আনলো আমি বললাম হবে সবএ বলার পরে যখন সিদ্ধান্ত হলো এটাকে বাস্তবায়ন করতে গিয়ে আমাদের অনেক জায়গায় ছোট ছোট করতে হয়েছে অনেক জনের সাথে পরামর্শ করতে হয়েছে তার মধ্যে একটা লেখা না পূজিতাচেন দেবস্থানের সুযোগ অফিসার ইনচার্জ আমাদের সনাতনীদের আস্থা জায়গা তার মধ্যে এই না যে উনি পারসিয়ালি করেন আমাদের পক্ষে না না উনি সবাইকে সমান চোখে দেখেন جناب শৈলেনা ভাই এখানে এসেছেন উনার পরামর্শ উনার সহযোগিতা ছাড়া এই অনুষ্ঠান আদর সম্ভব হতোই না তারপরে আর্থিক যে বিষয়টা সেই বিষয়টাতে যে মানুষগুলো শ্রম দিয়েছেন আমি যাদের নাম বললাম ওনারা এবং নাম না বলা অনেক ব্যক্তি আছেন যারা নাম প্রকাশ করতেই চান নাই তাদের যথেষ্ট অবদান আছে এই অনুষ্ঠানটি সফল করার বিষয়ে আমাদের ঢাকা থেকে ফেসবুকে থেকে আমাদের পঞ্চগড়ে বলা যায় সনাতনীদের মধ্যে একমাত্র ড্রাইভার্স ব্যবসায়ী নবীন চন্দ্র রায় দাদা উনি দশ হাজার টাকা পাঠাইছিলেন

আপনারা আরেকটু খালি ধৈর্য ধরে থাকবেন আমাদের বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা এসেছেন আমরা এতক্ষণ কষ্ট করে করতে পেরেছি আর অল্প কিছুক্ষণ কষ্ট করি তারপরে গীতা পাঠের অনুষ্ঠান গীতা পাঠের পরে আপনারা প্রসাদ দিতে পারবেন প্রসাদ দেওয়ার পরে এখানে ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা আছে যারা থাকতে চান সাংস্কৃতিক অনুষ্ঠান শুনবেন যারা ঘুরে বাড়ি কষ্ট হবে চলে যেতে চান কিছু পরে যেতে পারবেন কিন্তু গীতা পাঠের যে অনুষ্ঠানটা সেটা সম্পূর্ণ করতে খুব বেশি সময় আর লাগবে না শুরু করতে সময় লাগবে না এখানে বক্তব্য রাখার জন্য এরপরে যারা অতিথি আছেন দুইজন তিনজন আছেন আমি বিনয়ের সঙ্গে অনুরোধ শুভেচ্ছা বক্তব্য দিবেন তারা অনেক জ্ঞানী মানুষ তাদের অনেক জ্ঞানের ভান্ডার থেকে দু মিনিট যদি গুরুত্বপূর্ণ কথা বলেন আমাদের সমাজের জন্য আমাদের জন্য চলার পথে বড় একটা পাথিল হয়ে থাকবে তারপরে নীতিশ কুমার বক্সি মুকুল ব্যাখ্যা এসেছেন অত্যন্ত জ্ঞানী মানুষ সারা বাংলাদেশে তাকে ডাকি এক নামে চেনে এই কাকুর কাছে আমার অনুরোধ ছিল যে কাকু আপনি আসবেন এসে এই যে গীতা পাঠের অনুষ্ঠান আমরা করছি গীতা পাঠের তাৎপর্য এর গুরুত্ব সনাতনীদের জন্য এটা কতটুকু প্রয়োজন এই বিষয়ের উপরে আপনি দশ মিনিট হলেও কথা বলবেন এই মুকুল কাকুর বক্তব্যের পরেই আমরা সরে গীতা পাঠের অনুষ্ঠানে যাবো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি সবার সুস্বাস্থ্য কামনা করছি আজকের এই অনুষ্ঠানের সফলতা কামনা করছি সবাইকে নমস্কার আচ্ছা আজান করার সময়